হচ্ছে দেশীয় চিংড়ি, আমাদের ইতালিতেই পাওয়া যায়, মানে ইতালির মার্কেটগুলোতেই পাওয়া যায়। দুই ইউরো আড়াই ইউরো করে এক এক প্যাকেট নেয়, যেটার ভিতরে খুব একটা ময়লা বা দেশে থাকতে আমরা যেরকম বাজার থেকে চিংড়ি মাছগুলো কেনার পরে যে ময়লাগুলো থাকে, ময়লাগুলো আসলে এই ধরনের বা ইউরোপের যে মাছগুলো আসে ওগুলোর মধ্যে খুব একটা থাকে না। তো এরপরে আর একটা রুটিতে আমি ঠিক একইভাবে হেল্প করতেছি, বারবার উল্টিয়ে পাল্টিয়ে রাখতেছি। করতে করতে প্রতিটা রুটি আমরা এভাবে করে একদম টুপির মতো করে ফুলিয়ে, মানে ভিতরে মনে হয় যে একটা মাথা আছে এরকম করে বড় বড় করে ফুলাইছি। Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই ধরনের ভ্লগ সাধারণত আমরা করি না। সো আজকে ইতালি ভাষায় আমাদের দেশের একটা স্পেশাল খাবার বানানো হয়েছে, আমাদের দেশীয় খাবার, যেটা গরুর মাংস এবং রুটি পিঠার আয়োজন করা হয়েছে খুবই ছোট্টভাবে, খুবই অল্প আইটেমের মধ্যে। এছাড়াও অনেক ধরনের আইটেম আছে, যে খাবারগুলোকে আসলে আস্তে আস্তে আপনাদের মধ্যে বলে দেবো। যদিও বাসাবাড়ি একটু অগোছানো, কারণ সব ধরনের কাজকর্ম আসলে নিজেদেরই করতে হয়, যেহেতু এই ইউরোপের দেশ বা বাইরের দেশগুলোতে খুব একটা বাসা বাড়িতে মানুষ কাজের লোক রাখে না। আম্মু ওদিকে রুটি পিঠার আয়োজন করছে। সো এই রুটি পিঠাটা খুব একটা খাওয়া হয় না, কারণ এই ধরনের চালের গুঁড়ি রুটির পিঠা বানাইতে আসলে খুবই কষ্টের।
কারণ
এই চালগুলোর একদম এই যে শিলপাটা, মানে পাথরের যে পাটাগুলো থাকে ওইটার মাধ্যমে গুঁড়ি করিয়া তারপরে বানানো হয়েছে।
বানানো
সো এটা হচ্ছে আমাদের বাসার গরুর মাংস, যেটা দিয়ে আসলে রুটি পিঠা খাওয়া হবে। রুটি পিঠা দিয়ে এই মাংসগুলোকে খাওয়াবে। খুবই চমৎকার, খুবই সুস্বাদু এবং কালারটাও ছিল মারাত্মক একটা কালার। সো এগুলো দিয়ে আজকের দুপুরের খাবারটা আমাদের হবে। সো রুটি পিঠা বানানোর জন্য কয়েকটা প্রসেসিং হয়ে যায়। চাল ধরে গুঁড়ি করার পর চালনি দিয়ে চালিয়ে তারপর ওই যে গুঁড়ি গুঁড়ি করে একদম আড়ার মতো মসৃণ করে নরম করে যে বের করে, সেই ধরনের অনেক রকমের প্রসেস করার পর এই ধরনের রুটিগুলো বানানো হয়। আর এগুলো যা দেখতে পাইতেছেন এগুলো আমাদের গাছের ঢেঁড়স, আমাদের ইতালির গাছের ঢেঁড়সগুলো হয়েছে। যদিও গাছগুলোর আমি কোনোবার শেয়ার করিনি, যাই হোক এবারের গাছগুলো খুব একটা শেয়ার করতে পারিনি, কারণ গাছ হইতে হইতে প্রায় এখন শেষ পর্যায়ে হয়েছে। প্রায় তিন চার মাস আমরা এই ঢেঁড়সগুলো খাইছি, অনেক অনেক ঢেঁড়স খাইছি, প্রতিদিন প্রায় দুই তিন কেজি করে ঢেঁড়স হয়। আর ইউরোপের দেশে ঢেঁড়স হওয়াটা খুব একটা সহজ ব্যাপার না, প্রচুর পরিমাণে যত্ন করতে হয়। সো এই সব দেশে আবার ঢেঁড়স খাই মজা আছে। প্রতি কেজি ঢেঁড়সের দাম হয়েছে প্রায় ছয় থেকে সাত ইউরো, যেটা আমাদের দেশে প্রায় আট নশো টাকার মতো দাম হয়। সো টাকার দিকে চাইলেও মন চায় খাইতে। তারপরে সাদা বেগুন দেখাইলাম, তারপর আম্মু রুটি বানাইতেছে, আমি আবার কাজে হেল্প করতেছি, যেহেতু বিদেশে হেল্প করার মতো খুব একটা মানুষজন নাই। সো যাই হোক, এবার আমি আমার আম্মুর কাজে হেল্প করতেছি, আম্মু বানাইতেছে, আমি দেখতেছি। এই ধরনের খাবারগুলো খুব একটা ইউরোপের দেশে যারা বিশেষ করে বাঙালি থাকে, আমি মনে করি যে তারা খুব একটা এই খাবারগুলো প্রসেসিং করে না, কারণ এগুলো বানাতে প্রচুর পরিমাণে সময় লাগে। তারপরে এই যে চাল ম্যানেজ করা লাগে, তারপরে এই যে পাড়ার উপরে বাড়াবাড়ি করার ব্যাপার, এইগুলোর একটা বিশাল প্রসেসিং আছে। সো খুব একটা বানানো হয় না। যাই হোক, অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আমাকে বললাম যে যাক এরকম একটা আয়োজন করা যাক। এরপরে আসলে বাসায় বসে খুব একটা কাম কাজ নাই, আমরে বললাম যে তাহলে এখনই শুরু করা যাক। তো এই যে চালটাকে দেখতে পাচ্ছেন, মানে যে চালটা দিয়ে আসলে এটাকে বানানো হয়েছে, এটা গতকাল রাতের গুঁড়ি করা। সো আজকে আমরা ভাজতেছি। সো রুটিগুলো ছিল খুবই সুন্দর এবং প্রত্যেকটা রুটি একদম ফুলে ফুলে বেলুনের মতো পটকা পটকা হয়ে গেছিল। এরপরে আসলে এই রুটিটাকে ভাজার পর ঢেঁড়সের সাথে দেশীয় চিংড়ি, একটু আগে যেটা দেখছিলেন ওই চিংড়িটা, এবং সাথে আরও বেগুন টেগুন কী কী দিয়ে জানি আম্মু আসলে পাঁচমিশালি তরকারি করবে বলতে পারেন।
এই ধরনের রুটিগুলোকে ভাজার জন্য বারবার এটাকে উল্টাই পাল্টাই তারপর রাখতে হয়, তা না হলে কিন্তু কোনোভাবেই এগুলো ফোলে না। যদিও আমি কোনো ধরনের অভিজ্ঞ বা কোনো ধরনের মাস্টার বা আপনাদের ট্রেনিং করাইতেছি এগুলো না, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, কারণ আম্মু আমাকে বলতেছে বারবার এটাকে লাড়াচাড়া দিয়ে রাখতে, ঠিক আমি একইভাবে লাড়াচাড়া দিয়ে রাখতেছি এবং কিছুক্ষণ পর পর দেখতে পাচ্ছি যে রুটিগুলো একদম ফুলে টুপুস টুপুস হয়ে যাচ্ছে, একদম ভিতরে বাতাস ভরে যাচ্ছে। দু একটা ফুলে দু একটা ফুল না, সব যে ফুলবে তেমন কোনো কথা না। পরবর্তীতে কয়েকটা দেখছিলাম ভালোই ফুলছিল। এরপরে যাচ্ছে ছোটো ভাইয়ের কাছে। ছোটো ভাই সকালে ঘুম থেকে ওঠার পর টুকিটাকি নাস্তা করার পর বললো যে এরকম ফ্রেঞ্চ ফ্রাই তারপর সস দিয়ে খাবে। সো এটা হচ্ছে ক্যাচাপ সস, যেটা খুবই ঝাল, খুবই ঝাল না, ইতালি মার্কেটে পাওয়া যায়, মোটামুটি ঝাল আছে, মানে মরিচ আঁকা আর কি। আমার কাছে খুব একটা ঝাল লাগে না, আবার ছোটো ভাই বলে ঝাল আছে। সো এরপর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে এগুলো ছোটো ভাই খাচ্ছে। ছোটো ভাই সারাদিন আসলে যতক্ষণই বাসায় থাকে ততক্ষণ আসলে খুব একটা টিভি না দেখে, বড় একটা ট্যাব আছে ওটা নিয়েই সারাদিন ব্যস্ত থাকে। সো এরপরে আসলে বাইরা পরিবেশ খুব একটা ভালো না। বাইরা পরিবেশ বলতে বাইরা প্রাকৃতিক পরিবেশগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে ইতালিতে, আর মেঘলা বৃষ্টি সমস্ত কিছু মিলিয়ে ঝিলিয়ে একদম একাকার অবস্থায় যাইতে আছে। বাইরা খুব একটা এখন দরজা জানলা আগের মতো খোলা হয় না, কারণ বাইরের জানালাটা খুললেই মনে হইতেছে বাইরের তো মনে হয় যে একটা ডিপ ফ্রিজের একটা বাতাস ঘরের মধ্যে প্রবেশ করে, সেই জন্য খুব একটা খোলা হয় না। যাই হোক, আপনাদেরকে একটু বাইরে দেখিয়ে দিলাম। আর সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো ধরনের রাস্তা না, এটা আমাদের বাসার সামনে পার্কিং আর কি। সো এরপরে দরজাটাকে আটকে আম্মুর এখানে চলে আসলাম, দেখলাম যে কত দূর আগাইতেছে। সেগুলো হচ্ছে দেশীয় চিংড়ি, আমাদের ইতালিতেই পাওয়া যায়, মানে ইতালি মার্কেটগুলোতেই পাওয়া যায়। দুই ইউরো আড়াই ইউরো করে এক এক প্যাকেট নেয়, যেটার ভিতরে খুব একটা ময়লা বা দেশে থাকতে আমরা যেরকম বাজার থেকে চিংড়ি মাছগুলো কেনার পরে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো আসলে এই ধরনের বা ইউরোপে যে মাছগুলো আসে ওগুলোর মধ্যে খুব একটা থাকে না। সো দুই ইউরো নিলে এক প্যাকেট চিংড়ি মাছ যদি দুই ইউরো হয় তাহলে আমাদের দেশে বলতে পারেন যে তিনশো টাকার মতো দাম বা তিনশো টাকার আশপাশে থাকে। সো সমস্ত মাছ মাংস সমস্ত কিছুই পাওয়া যায়। সো এরপরে আর একটা রুটিতে আমি ঠিক একইভাবে হেল্প করতেছি, বারবার উল্টিয়ে পাল্টিয়ে রাখতেছি, অনেকক্ষণ পরপর উল্টাইতেছি। আমি আসলে ভিডিওটা কাট কাট করে দিতেছি, সেই জন্য মনে হয় যে বারবার আমি উল্টাইতেছি। সো না, এরপরে অনেকক্ষণ পরপর উল্টানোর পর দেখলাম এক পর্যায়ে রুটিটা আসলে ফুলে গেল।
এরকম
করতে করতে প্রতিটা রুটি আমরা এভাবে করে একদম টুপির মতো করে ফুলিয়ে, মানে ভিতরে মনে হয় যে একটা মাথা আছে এরকম করে বড় বড় করে ফুলাইছি। এবং আমাদের রুটির বাজেট কিন্তু খুব একটা বেশি না, যে চার পাঁচশো বা দুই একশো রুটি বানাইছি এমন না, খুবই কম। আমাদের দুপুরবেলা ছোট্টখাটো বলতে পারেন একটা নাস্তা হিসাবে খাওয়া হবে দুপুরে। এই এই হচ্ছে রুটির বাজেট, এর থেকে বেশি হয়নি। আমরা যেহেতু তিন চারজন মানুষ, ছোটো ভাই এগুলো খায় না, আমি আমার আম্মু আর বাবা তিনজনের জন্যই আসলে ছোটোখাটো আইটেম করা হয়েছে। যেহেতু আমরা কোনো ধরনের ইলেকট্রিক কোনো কিছুর হেল্প নেইনি, যেমন ব্লেন্ডার বা অন্য কোনো ধরনের যন্ত্রপাতি হেল্প নেইনি, যেহেতু এটা পাড়ার মাধ্যমে বাইটটা তারপরে এগুলো বানানো হয়েছে, সো একটু কমই বানানো হয়েছে। তারপরও এই ইউরোপের দেশে প্রচুর পরিমাণে কাজকাম থাকে বাসার মধ্যে, এত কিছু করার পর আসলে টুকিটাকি খাবার দাবার এত সম্ভব না। তারপরও অনেক কিছু করার পরে অনেক বায়না ঠানা ধরার পরে মনে করেন যে এই সমস্ত খাবারগুলো বানানো হয়েছে। সেগুলো হচ্ছে একটু আগে যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছিলেন, সেই চিংড়ি মাছ দিয়ে তারপরে আমাদের গাছের ঢেঁড়স এবং কেনা বেগুন, তারপরে হোয়াইট বেগুন, একটু আগে একটা দুধের মতো একটা বেগুন দেখছেন, ওই বেগুনের মিক্স করে তারপরে এই পাঁচমিশালি তরকারিটা বানানো হয়েছে। প্রচুর পরিমাণে স্বাদ, এবং সাথে আছে কিন্তু বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচের ঘ্রাণ থাকলে কিন্তু আর তেমন কোনো ধরনের কথাই নেই। তরকারি যদি রান্না নাও করে বোম্বাই মরিচ ভিতরে দিলে আসলে আশা করি যে প্রচুর পরিমাণে স্বাদ হয়ে যায় না রান্না করার পরেও। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বাসার আজকে দুপুরের খাবার দাবার হবে বলতে পারেন। এই হচ্ছে সেই ঢেঁড়সের পাঁচমিশালি নিরামিষ না যেন কি বলে, সো ওই তরকারিটাই বলতে পারেন, খুবই চমৎকার। আর দেশীয় চিংড়ির স্বাদ যেমন ইউরোপে আসে, অনেকে বলে যে ইউরোপের মাছের নাকি স্বাদ থাকে না, কাহিনীটা ঠিক এমন না। আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে, প্রচুর পরিমাণে মজা লাগে ইউরোপের দেশের মাছ মাংসগুলো। কারণ ইউরোপের দেশে থাকলে এত ওই যে বাজারে গেলে যে লাফাই লাফাই মাছ বাইরে পড়ে, ওই মাছগুলো না কিনতে পারলেও আমরা যে ধরনের মাছ মাংসগুলো আসলে খাই, এই মাছ মাংসগুলো একদম থাকে ফ্রেশ এবং বেশি দিন হয় না। এই মাছ মাংসগুলো আসতে যতদিন সময় লাগে, আমি আশা করবো যে ইতালিতে ঢোকার পর মনে হয় এক সপ্তাহ দশ দিনের বেশি লাগে না ওদেরকে বিক্রি করতে। সো এগুলোই হচ্ছে আমাদের বাসার মোটামুটি আজকের আইটেম। এই যে দেখতে পাচ্ছেন রুটি, ভাত, তারপরে আছে গরুর মাংস, তারপরে আছে পাঁচমিশালি তরকারি। সো অনেক রকমের খাবার দাবার আজকে দুপুরে হবে। সাথে যদি সামনে অনেক কিছু অ্যাড হতে পারে হয়তো বা সেগুলো দেখাতে পারবো না। আজকে আমার চোখের সামনে যেগুলো পড়ছে আমি ওইগুলো নিয়ে একটা ভিডিও বানাইছি। সো গাইজ, দেখা হবে আপনাদের মাঝে পরবর্তী কোনো নতুন ব্লগে, এরকম নতুন কোনো ডেইলি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক দেবেন। বাই বাই সবাইকে। আর এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁচামরিচ। আমাদের এবার ইতালি গাছে অনেক রকমের তরি তরকারি হয়েছে, যেমন কাঁচামরিচ হয়েছে, বোম্বাই মরিচ, তারপরে বেগুন, অল্প কিছু বেগুন হয়েছিল, ঢেঁড়স হয়েছিল। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।